রাজ্য স্কুল সার্ভিস কমিশনের নবম এবং দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশের দিনক্ষণ অবশেষে ঘোষণা করা হল। দীর্ঘ প্রতীক্ষার পর জানা গেল, আগামী সোমবার অর্থাৎ তেইশ নভেম্বর এই পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। এসএসসি সূত্রে খবর, ওই দিন সন্ধ্যার দিকে ফল প্রকাশ করা হতে পারে। এর আগে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফল প্রকাশিত হলেও সেখানে অনেক যোগ্য পরীক্ষার্থী ইন্টারভিউয়ে ডাক পাননি বলে অভিযোগ ওঠে, যা নিয়ে কিছুটা ক্ষোভ তৈরি হয়। এই আবহে নবম এবং দশম শ্রেণীর ফলাফল প্রকাশের মাধ্যমে ইন্টারভিউয়ে কারা ডাক পাচ্ছেন এবং কাদের চাকরি নিশ্চিত হচ্ছে তা স্পষ্ট হবে। অন্যদিকে এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। নতুন নিয়োগের ইন্টারভিউয়ের তালিকায় অযোগ্য প্রার্থীদের নাম থাকার অভিযোগ তুলে গত সোমবার কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের হয়। বুধবার সেই মামলার শুনানিতে বিচারপতি অমৃতা সিনহা কমিশনকে স্পষ্ট নির্দেশ দেন যে যদি কোনো চিহ্নিত অযোগ্য পরীক্ষার্থী নতুন নিয়োগ প্রক্রিয়ার অংশ নেন, তবে কমিশনকে বিষয়টি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নিতে হবে। বিচারপতি আরও জানান যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চিহ্নিত অযোগ্যরা কেউ নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না, এমনকি বিশেষভাবে সক্ষম হিসেবে চিহ্নিত অযোগ্য প্রার্থীরাও সুযোগ পাবেন না। দু হাজার ষোলো সালের পরীক্ষায় চিহ্নিত অযোগ্যদের নাম, রোল নম্বর, বাবার নাম এবং বিস্তারিত তথ্যসহ একটি নতুন তালিকা প্রকাশ করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। যেহেতু এই সংক্রান্ত মূল মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, তাই সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি পর্যন্ত এই মামলা মুলতুবি থাকবে।